নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। গতকাল মধ্যরাতে পাকিস্তানে ভারতীয় বায়ুসেনার হামলা। পাকিস্তানে ভারতীয় বায়ুসেনার হামলা। পিসিআর কে বলবো সেই ছবি দেখাতে। পাকিস্তানে ভারতীয় বায়ুসেনার হামলা, ভারতের অপারেশন সিঁদুরে মেঘ কাঁপলো পাকিস্তান। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে এবার আঘাত হানলো ভারতীয় বাহিনী। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব দিল ভারত। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান এবং পিওকের বিভিন্ন জায়গায় টার্গেট করে মিসাইল হামলা চালিয়েছে ভারতীয় সেনা, যার নাম অপারেশন সিঁদুর। কিন্তু কেন এই অভিযানের নাম সিঁদুর রাখা হলো, এর পেছনে কারণ এবং তাৎপর্য অনেক রয়েছে। পাকিস্তানে ভারতীয় সেনার হামলা গতকাল মধ্যরাতে, অর্থাৎ মঙ্গলবার রাতে পাকিস্তানে সিঁদুরে মেঘ কাঁপালো ভারতীয় সেনারা। পিওকেতে এয়ার স্ট্রাইক ভারতের, পিওকেতে এয়ার স্ট্রাইক পাকিস্তানে ভারতীয় বায়ুসেনার হামলা, পিওকেতে এয়ার স্ট্রাইক ভারতের, জঙ্গিদের গুড়িয়ে দেওয়া হলো জঙ্গিদের ৯টি ঘাঁটি। পহেলগাঁও হামলার জবাব অপারেশন সিঁদুর। মধ্যরাতে পাক জঙ্গি ঘাঁটিতে হামলা ভারতের। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ৯ জায়গায় জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারতীয় সেনা। প্রত্যাঘাতের পরই এক্স হ্যান্ডেলে সেনার তরফে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পহেলগাঁও হামলার জবাব এবার অপারেশন সিঁদুর। পাকিস্তানে ভারতীয় বায়ুসেনার হামলা। পহেলগাঁও হামলার পরই প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছিল ভারত। পাকিস্তানের ওপর চাপ বাড়াতে একাধিক চুক্তি বাতিল করা হয়েছে। আর এরই মাঝে মঙ্গলবার পহেলগাঁওয়ের বদলা অপারেশন সিঁদুর ভারতীয় সেনার। গভীর রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ৯ জায়গায় জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেয় ভারতীয় ক্ষেপণাস্ত্র। জানা গিয়েছে, বাওয়ালপুরে জৈশ ই মোহাম্মদ, মুরাক্কায় লস্কর ই তৈবা ও হিজাবুল মুজাহিদিনের সদর দপ্তর গুড়িয়ে দেওয়া হয়েছে বলে খবর।
গুড়িয়ে দেওয়া হলো জঙ্গিদের ৯টি ঘাঁটি, গুড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গিদের ৯টি ঘাঁটি। পাকিস্তানে ভারতীয় বায়ুসেনার হামলা, পিওকেতে এয়ার স্ট্রাইক ভারতের, গুড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গিদের ৯টি ঘাঁটি। ভারতের অপারেশন সিঁদুরে কাঁপলো পাকিস্তান, ভারতের অপারেশন সিঁদুরে কাঁপলো পাকিস্তান, গুড়িয়ে দেওয়া হলো জঙ্গিদের ৯টি ঘাঁটি। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের ৯টি জঙ্গি ঘাঁটি মিসাইল হামলায় ধ্বংস করেছে ভারত। অপারেশন সিঁদুরের নামে এই অভিযানে অন্তত ১৭ জন জঙ্গির মৃত্যু হয়েছে বলে খবর। আহতের সংখ্যা ৬০-এরও বেশি। পাকিস্তানের মাটিতে এই হামলার পরই ভারতের বিদেশ সচিব অজিত ডোভাল মার্কিন নিরাপত্তা উপদেষ্টা এবং সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওর সঙ্গে কথা বলেছেন এবং অপারেশন সিঁদুরের উদ্দেশ্য কি ছিল এবং কোথায় হামলা চালানো হচ্ছে সে সম্পর্কে মার্কিন বিদেশ সচিবকে বিস্তারিত তথ্য দিয়েছেন অজিত ডোভাল। পাকিস্তানে ভারতীয় বায়ুসেনার হামলা, গুড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গিদের ৯টি ঘাঁটি। ভারতের অপারেশন সিঁদুরে কাঁপল পাকিস্তান, পাহেলগাম জঙ্গি হামলার বদলা ভারতের। অপারেশন সিঁদুরের পর এক্স হ্যান্ডেলে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর প্রতিক্রিয়া। তিনি লিখেছেন, ভারত মাতা কি জয়। দেখবো সেই চিত্র। অপারেশন সিঁদুরের পর এক্স হ্যান্ডেলে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর প্রতিক্রিয়া। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, ভারত মাতা কি জয়। রাজনাথ সিং লিখেছেন, ভারত মাতা কি জয়। অপারেশন সিঁদুরের পর এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর। বুধবার এই অভিযান তথা প্রিসিশন স্ট্রাইকের বিষয়ে বিশদ তথ্য প্রকাশ করা হবে বলে প্রতিরক্ষা মন্ত্রক রাতে জানিয়েছেন। এবং ভারতীয় সেনাবাহিনীর হামলার পরে এক্স হ্যান্ডেলে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং লিখেছেন, ভারত মাতা কি জয়। ভারতের দূতাবাস জানিয়েছে, পাকিস্তানে হামলার পরই ভারতের জাতীয় সুরক্ষা উপদেষ্টা অজিত ডোভাল আমেরিকার উপদেষ্টা এবং রাষ্ট্র সচিব মার্কো রুবিওর সঙ্গে এ বিষয়ে কথা বলবেন। অপারেশন সিঁদুরের পর এক্স হ্যান্ডেলে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর প্রতিক্রিয়া, ভারত মাতা কি জয়। তিনি লিখেছেন, ভারত মাতা কি জয়। অপারেশন সিঁদুরের পর এক্স হ্যান্ডেলে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর প্রতিক্রিয়া।
মাঝরাতে দেশের নিরাপত্তা বাহিনীর অপারেশন সিঁদুর, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে আঘাত আনলো ভারতীয় সেনাবাহিনী। আর তারপরে হোয়াইট হাউসে এই বিষয়টি নিয়ে মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, এটা খুবই লজ্জাজনক, আমরা এইমাত্র এই বিষয়টির সম্পর্কে শুনলাম। আমি মনে করি অতীতের ওপর ভিত্তি করে মানুষ জানতো যে এমন একটা কিছু ঘটতে চলেছে। তারা অনেকদিন বহু দশক এবং শতাব্দীর পর শতাব্দী ধরে লড়াই করে আসছে। ট্রাম্প আরো বলেছেন, ওদের মধ্যে সমস্যা দ্রুত মিটে যাক। এদিকে পেহেলগাঁওতে ঘটে যাওয়া নৃশংস জঙ্গি হানার জবাব যে পাকিস্তানকে ভারত নিজের পছন্দের সময় মতো দেবে এবং পছন্দের স্থানে দেবে বলে নয়াদিল্লির তরফ থেকে আগে বিবৃতি দেওয়া হয়েছিল, তারই যেন বাস্তব রূপায়ণ হলো মঙ্গলবার মাঝরাত্রে। আর ঠিক তাই হলো মঙ্গলবার রাত্রে। ভারতীয় সেনার তরফে এক্স হ্যান্ডেলে ঘোষণা করা হয়েছে অপারেশন সিঁদুরের কথা। এইদিকে অপারেশন সিঁদুর নিয়ে মুখ খুলেছেন ট্রাম্প।
No, it's a shame we just heard about it, just as we were walking in the doors of the Oval. Just heard about it. I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting for a long time. They've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it. No, I just hope it ends very quickly. No, it's a shame we just heard about it, just as we were walking in the doors of the Oval. Just heard about it. I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting. No, it's a shame we just heard about it, just as we were walking in the doors of the Oval. Just heard about it. I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting for a long time. They've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it. No, I just hope it ends very quickly. No, it's a shame we just heard about it, just as we were walking in the doors of the Oval. Just heard about it. I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting for a long time. They've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it. No, I just hope it ends very quickly.
No, it's a shame. We just heard about it just as we were walking.
ভারতীয় সেনার এয়ার স্ট্রাইকে অপারেশন সিঁদুরে আক্রমণ পাকিস্তানে। পাকিস্তানে কমপক্ষে 17 জন জঙ্গি নিহত হয়েছেন এবং আহত অন্তত 60 জন। ভারতীয় সেনা সূত্রে পাওয়া অনুযায়ী খবর, পাকিস্তানের মুরডিকে জৈশ-ই মোহাম্মদ প্রধান মাসুদ আজহারের গ্রাম ভাওয়ালপুর, গুলপুর, ভিম্বের চাকামরু, কোটালি এবং সিয়ালকোটের কাছে একটি জঙ্গি ক্যাম্পে গাইডেড মিসাইল এবং রাফাল যুদ্ধ বিমানের মাধ্যমে এয়ার স্ট্রাইক করা হয়। একই সঙ্গে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদে আরো দুটি লস্কর-ই তৈবা জঙ্গি ঘাঁটিতে আক্রমণ শানায় ভারতীয় বাহিনী, যাতে অন্তত 23 জন লস্কর জঙ্গি নিহত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। ভারতীয় সেনার এয়ার স্ট্রাইক অপারেশন সিঁদুর আক্রমণে পাকিস্তানে কমপক্ষে 17 জন জঙ্গি নিহত হয়েছেন, আহত অন্তত 60 জন। ভারতীয় সেনা সূত্রে পাওয়া অনুযায়ী খবর, পাকিস্তানের মুরডিকে জৈশ-ই মোহাম্মদ প্রধান মাসুদ আজহারের গ্রাম ভাওয়ালপুর, গুলপুর, ভিম্বের চাকামরু, কোটালি এবং সিয়ালকোটের কাছে একটি জঙ্গি ক্যাম্প গাইডেড মিসাইল এবং রাফাল যুদ্ধ বিমানের মাধ্যমে এয়ার স্ট্রাইক করা হয়। একই সঙ্গে পাকিস্তানে অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে আরো দুটি লস্কর-ই তৈবার জঙ্গি ঘাঁটিতে আক্রমণ শানায় ভারতীয় সেনাবাহিনী, যাতে অন্তত 23 জন লস্কর জঙ্গি নিহত হয়েছে বলে পাওয়া যাচ্ছে খবর। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে গত 22 এপ্রিল সন্ত্রাসবাদীদের হামলায় 26 জন পর্যটক নিহত হয়েছেন। এই হামলার সঙ্গে পাকিস্তানের যোগসূত্র রয়েছে বলে খবর। ভারতে তাতে বেশ কিছু পাল্টা পদক্ষেপও নিয়েছে। এই হামলার প্রতিশোধ নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এবার ভারতীয় সেনার এয়ার স্ট্রাইক অপারেশন সিঁদুর আক্রমণে পাকিস্তানে কমপক্ষে 17 জন জঙ্গি নিহত হয়েছেন, আহত প্রায় 60 জন, যাতে অন্তত 23 জন লস্কর জঙ্গি নিহত হয়েছেন বলে পাওয়া যাচ্ছে খবর। এবং জম্মু কাশ্মীর পেহেলগাঁওয়ে গত 22 এপ্রিল সন্ত্রাসবাদীদের হামলায় যে 26 জন পর্যটক নিহত হয়েছিলেন তাদের পাল্টা জবাব এবার ভারতের।
আজ অর্থাৎ 7ই মে দেশে বেজে উঠতে চলেছে ওয়ার সাইরেন। আর এই পরিস্থিতি খুব স্বাভাবিকভাবে আতঙ্কের পরিবেশ তৈরি হতে পারে দেশ জুড়ে, এমনই মনে করছেন অনেকেই। অনেকের মনে হয়তো হতেই পারে, অনেকের মনে হয়তো ঘোরাফেরা চলছে একটাই প্রশ্ন, তাহলে কি যুদ্ধের সম্ভাবনা নিকট ভবিষ্যতেই? কি করবেন এই ওয়ার সাইরেন বাজলে? দেখুন।
22শে এপ্রিল 2025 জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার জের যে বহুদূর গড়াতে চলেছে তা বিশেষজ্ঞরা সঙ্গে সঙ্গেই অনুমান করে নিতে সক্ষম হয়েছিলেন। কেননা বিষয়ে এই প্রথম নয়, এর আগেও উড়ি, পুলওয়ামায় আক্রমণ হয়েছে। এবারে ঘটনার দায় স্বীকার করেছে পাক জঙ্গি সংগঠন। নিয়ন্ত্রণ রেখা ধরে গুলি চালিয়েছে পাকিস্তান। আফগানিস্তান সীমান্ত থেকে সেনা এনে মোতায়েন করেছে ভারত পাক বর্ডারে। তাদের সব সেনার ছুটিও বাতিল করে দিয়েছে প্রতিবেশী দেশ। ভারতেও এখন সেই যুদ্ধেরই আবহ। সমালোচক মহল সিন্ধু জল চুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখাকে জল যুদ্ধের তকমা তো দিয়েই ফেলেছে। আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়ার মধ্যেও রয়েছে এক যুদ্ধকালীন তৎপরতা। ভারতের আকাশে পাক বিমানে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আর এবার হলেই বা মকড্রিল, 7ই মে 2025 তারিখে দেশে বেজে উঠতে চলেছে ওয়ার সাইরেন। খুব স্বাভাবিকভাবেই এই পরিস্থিতি আতঙ্কের পরিবেশ তৈরি করতে চলেছে দেশ জুড়ে। অনেকের মনেই ঘোরাফেরা করছে একটাই প্রশ্ন, তাহলে কি যুদ্ধের সম্ভাবনা নিকট ভবিষ্যতেই? প্রশ্ন অনেক, আর তাকে কেন্দ্র করে জন্ম নিতে পারে একাধিক গুজব। সেই সব গুজবে বিভ্রান্ত হওয়া কোনোভাবেই উচিত নয়। অতএব 7ই মে 2025 তারিখে যদি হঠাৎ করে একটি খুব জোরে আওয়াজের এবং কিছুটা ভয় ধরানো সাইরেনের আওয়াজ শোনা যায়, তাহলে আতঙ্কিত হয়ে পড়লে চলবে না। তবে এই সাইরেন বাজলে কি করা উচিত? সাইরেন বাজানোর অর্থ হলো লোককে অবিলম্বে নিরাপদ স্থানে চলে যেতে হবে। কিন্তু তা বলে মক ড্রিলের সময় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। খোলা জায়গা থেকে দূরে থাকতে হবে, নিজের ঘর বা নিরাপদ কোনো বাড়ির ভেতরে চলে যেতে হবে। টিভি, রেডিও এবং সরকারি সতর্কবার্তার প্রতি মনোযোগ দিতে হবে। গুজব এড়িয়ে চলতে হবে এবং প্রশাসনের নির্দেশাবলী অনুসরণ করতে হবে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। আরো বিস্তারিত খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়।